This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার।
বিনিময়ে প্রশ্ন মামলায় অভিযান, খবর এজেন্সি সূত্রে। আজ সকালে প্রথমে আলিপুরের একটি ফ্ল্যাটে যায় সিবিআই, সেখান থেকে কৃষ্ণনগরে যান তদন্তকারীরা। কৃষ্ণনগরে মহুয়ার নির্বাচনী কার্যালয়ের পাশাপাশি দলীয় কার্যালয়ে যান তদন্তকারীরা। সেখান থেকে করিমপুরে মহুয়ার বাড়িতে যায় সিবিআই। বেশ কিছুক্ষণ তল্লাশির পর করিমপুর থেকে বেরিয়ে যায় তদন্তকারী দল।
বার্তা দেবেন?
আরও গুরুত্বপূর্ণ হবে, পলাশির প্রান্তরে ক্লাইভের খঞ্জরে বাঙালির খুনে রাঙা হয়েছিল, আর যাতে বাঙালি রক্তপাত না হয়, হিন্দু মুসলমানের ভাগাভাগি না হয় এবং ব্যবসা বাণিজ্য দেশি বিদেশি যেখানে দাঁড়িয়ে আন্তর্জাতিক জাতীয় ক্ষেত্রে মুর্শিদাবাদ তার হিতগৌরব ফিরে আসতে পারে। ওখানকার শিক্ষা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, ওখানকার ছেলে মেয়েদের শিক্ষা, দক্ষতা, কারিগরি দক্ষতাতে বাড়ে, পরিযায়ী শ্রমিক নয়, তারা যাতে বাংলাকে নেতৃত্ব দিতে পারে, সে জায়গায় উঠে আসতে পারে, বা গঙ্গা ভাঙন রোধ হবে, নদীপথে আরও বেশি যাতে মানুষ এবং সেখানকার ট্যুরিজম যাতে আরও বাড়তে পারে সে চেষ্টা আমি করব। শিল্প কলকারখানা যাতে হয় সে চেষ্টা করব।
একটাই বিষয়, সেটা হচ্ছে গঙ্গার ভাঙন, অনুপ্রবেশ, কয়েকটা বিষয় আছে মুর্শিদাবাদের সব থেকে গুরুত্বপূর্ণ, মানুষের কাছেও মাথা ব্যথার কারণ, এইটাকে আপনার বার্তা হবে?
এই যে তোমরা এত উৎসাহ নিয়ে বলছো, তার মানে কি? এতদিন ধরে বাংলার যে কথা সেটা ঠিকমতো গত কয়েক বছর ঠিকমতো হয়নি উচ্চারিত। আমি ওখানে যাই, মানুষের সঙ্গে কথা বলি, মানুষের কথা মন দিয়ে শুনবো, ধৈর্য ধরে শুনবো, তাদের হৃদস্পন্দনকে আমি, অনুভূতিটাকে আমি গ্রহণ করব এবং সংসদে দাঁড়িয়ে যদি মানুষ সুযোগ দেন সেটাকে প্রতিফলিত করব।
আমার শেষ।
ভোটের মুখে বিজেপি কর্মীর দেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য খড়গপুরে। ঘটনাকে কেন্দ্র করে তপ্ত রাজনীতি। খড়গপুর ২ নম্বর ব্লকের বারবাসী এলাকায় ধান জমি থেকে এক ব্যক্তির দেহ উদ্ধার হয়। মৃত শান্তনু ঘোড়াই বিজেপির কর্মী। পরিবারের অভিযোগ, বিজেপি করার কারণেই তাদের ছেলেকে খুন করা হয়েছে। শান্তনু ঘোড়াইয়ের বাবার দাবি, প্রায়ই ছেলেকে হুমকি দিত স্থানীয় তৃণমূল কর্মীরা। এ বিষয়ে চড়া সুরে তৃণমূলকে আক্রমণ করেছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। যদিও তৃণমূল সব অভিযোগ অস্বীকার করেছে।
বিজেপি করি বলেই ছেলেকে জীবন দিতে হলো আর বাধা দিত, কথা বলবে না, বিজেপি করবে না, বিজেপি করলে মুশকিল করে দেবো, এইরকম বলতো।
কি বলতো? কি বলতো? হুম। হুম।
আর বলতো এই তুই বেশি বাড়াবাড়ি করিস নি, তোর হাত পা ভেঙে দেবো, তোকে মেরে দেবো, তুই কী ভাবছিস?
হুম।
আমরা চাই যে দোষী যেন সে শাস্তি পায়। আমরা এটাই চাইছি যে দোষী যেন শাস্তি পায়।
শেখ শাহজাহানকে জেলে ঢুকতে হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিককে জেলে ঢুকতে হয়েছে, অনুব্রত মণ্ডলকে জেলে বসে থাকতে হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় মহাশয়কেও জেলে থাকতে হয়েছে। যেন আপনাদের মতো ছিচকে গুন্ডা যারা আমাদের কর্মীকে হত্যা করে ভেবেছেন যে পিংলা জিতবেন, মনে রাখবেন আজকে কথাগুলো, এর বদলা মানুষ নেবে।
বাবা যে অভিযোগ করছে সেটা কি আপনি মনে করেন এরকম যে মানে মেরেছে মানে বিজেপি?
না না না, হতেও পারে তার ঘরে ঘরে ব্যক্তিগত আক্রোশে মেরে ফেলেছে, কিন্তু তাই বলে যে পার্টির কেউ মেরে দিবে এটা তো মোটেও নয়।
হাস্যকর ব্যাপার, হিরণ সহ বিজেপির প্রার্থী হিরণ সহ বিজেপির কয়েকজন থানায় গিয়ে তড়িঘড়ি অভিযোগ করছে যে এটা নাকি খুন এবং তৃণমূলের কীর্তি। তো হিরণের এই হাস্যকর বক্তব্য থেকে আমার যেটা মনে হচ্ছে যে যেহেতু লোক পাচ্ছে না প্রচারে এবং দেবের সভাতে হাজার হাজার লোক আসছে, তাই ওকে তো পাড়া মাথায় করার জন্য একটা কিছু অস্ত্র চাই, এখন মৃতদেহকে অস্ত্র করছে।
ভোট মাইনাস হলে পদ ছাড়তে হবে, পঞ্চায়েত প্রধান সদস্যদের পদ ছাড়তে হবে। দলীয় কর্মীদের হুঁশিয়ারি উদয়নারায়ণপুরে তৃণমূলের বিধায়ক সমীর পাঁজার। উলুবেড়িয়ায় তৃণমূল প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে সভা থেকে বিস্ফোরক বিধায়ক।
কান খুলে শুনে নিন, 16টি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান, 248টি গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, 48টা পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, 4টি জেলা পরিষদের সদস্য সদস্য আছেন। যে জায়গায় মাইনাস হবে, আমাকে বলতে না হয় 4 জুন, তার পরের দিনে 5 তারিখে আপনাকে আপনার পদ খালি করে দিতে হবে। কোন রকম রেয়াত নয়, কোনো জায়গাতে রেয়াত নয়।
এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিধায়কের কি ব্যাখ্যা শোনাবো আপনাদের।
আমরা 4 জুন দেখে নেব যে কোন বুথ কোন অঞ্চল কীরকম তাদের সাংগঠনিক স্তরে তাদের কী রেজাল্ট আছে, সেই রেজাল্টের উপর তো নিশ্চয়ই মূল্যায়ন হবে। মূল্যায়নে তো কেউ যদি ফেল করে সে তো নিশ্চয়ই মানে পরের ক্লাসে এসে উত্তীর্ণ হয় না, সেই হিসেবে বার্তা দিয়েছি।
ছাত্রছাত্রীদের আবেগকে আমরা কিন্তু উপেক্ষা করতে পারছি না। শুধু ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে আমরা এই কনভোকেশনটার ব্যবস্থা করেছি। উচ্চশিক্ষা দপ্তরকে আমরা জানিয়েছিলাম, বেশ অনেক আগেই জানিয়েছিলাম, তখন উচ্চশিক্ষা দপ্তর আমাদের এ ব্যাপারে কিছু বলেননি। কালকে ফ্রাইডে গেছে, কাল শেষ বেলায় আমরা একটা চিঠি পাই এই মর্মে যে রেগুলার ভাইস চ্যান্সেলর নেই, এটা করা ঠিক হবে না, এই মর্মে। কিন্তু চিঠিটা পাই এই পর্যন্ত, কারণ চ্যান্সেলর এই পুরো কাজটা করছেন। চ্যান্সেলর আমাদের ইউনিভার্সিটির মাননীয় গভর্নর, his Excellency governor, যিনি আমাদের বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরও বটে, চ্যান্সেলর এই আদেশ দিয়েছেন।
মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলেন সেলিব্রিটি ক্রিকেট লিগের সদস্যরা। 10 বছরে প্রথমবার জয়ী বাংলা, জয়ের আনন্দ মুখ্যমন্ত্রীর সঙ্গে ভাগ করে নিলেন বেঙ্গল টাইগার্সের সদস্যরা। দেখা করতে যান অভিনেতা যিশু সেনগুপ্ত, রাহুল দাস, সৌরভ দাস, বনি সেনগুপ্ত।
আচ্ছা, এরা হচ্ছে বিষ্ণু ইন্দুরি, ওনারা তেলেঙ্গানা থেকে এসেছে। এই সিরিজটা ওনাদের কাজী, আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ অংশুমান দা, মোহন।
বরাবরের মতো আবারও মানুষের পাশে TV9 Bangla. দোল উৎসবের আগে শিশুদের মুখে হাসি ফোটানোর মহৎ উদ্যোগ। পিছিয়ে পড়া শিশুদের হাতে উপহার তুলে দিল TV9 Bangla. তুলে দেওয়া হলো বই, খাতা, রং পেন্সিল। TV9 বাংলার সঙ্গে এই উদ্যোগে সামিল অহনা ফাউন্ডেশন।